কাপ আয়োজন করেছে যে সকল সদস্যরা, তাদের যে একটা মানে একটা মাঠ তৈরি করে দিয়েছে বিকাশের জন্য। এইভাবে সুন্দরভাবে এই যে এলাকাবাসীরা খুব সুন্দরভাবে বসে আছে, দর্শকবৃন্দরা প্রত্যেকেই রয়েছে, তারা খেলা উপভোগ করুক এবং তাদের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা যেন আরো আগ্রহী হয় এই খেলা নিয়ে, যেন আরা তারা যেন আরো এগিয়ে যেতে পারে, এই কামনা করব। এবং এই আজকের যে সুন্দর খেলার অনুষ্ঠানটা যেন আগামীতে আরো যেন ভালো হয়, এই সাধুবাদ জানিয়ে প্রত্যেককে আমি আমার ভালো যেন সুস্থ থাকে, সকলে ভালো থাকে, এই কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
মঞ্চে আহ্বান জানাচ্ছি মালদা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী রিয়াজুল করিম বক্সি মহাশয়কে।
উভয় দলের অধিনায়ককে জানানো যাচ্ছে, আপনি আপনার দলবল নিয়ে মাঠে প্রবেশ করুন। আপনারা যত দেরি করবেন আমাদের খেলা আরম্ভ।
মাননীয়া সঞ্জুরা বৈদ্য মহাশয়া, আমি একটুখানি উঠে দাঁড়াতে অনুরোধ করছি আমাদের সভাধিপতি মালদা জেলা পরিষদ মাননীয়া লিপিকা বর্মন ঘোষ মহাশয়াকে, এবং ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ধানগড়া বিশনপুর অঞ্চলের প্রধান মাননীয়া সঞ্জুরা বৈদ্য মহাশয়। একটুখানি হাততালি আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নেব। আমরা আমাদের মাঝে পেয়েছি মালদা জেলা পরিষদের সহ সভাধিপতি মাননীয় এটিএম রফিকুল হোসেন মহাশয়কে। আমরা ওনাকে বরণ করে নেব। ওনাকে বরণ করে নেবেন আমাদের এই ধানগাড়া বিশনপুর অঞ্চলের সদস্য মাননীয় শ্রী আসরারুল হক মহাশয়। একটুখানি হাততালি চেয়ে নেবো আপনাদের সকলের কাছ থেকে। আমাদের মাঝে আমরা পেয়েছি মালদা জেলা পরিষদের আমাদের মাঝে আমরা পেয়েছি মাননীয় শ্রী জাহিদুল হক মহাশয়কে, আমাদের চাঁচল দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। ওনাকে আমরা এবারে বরণ করে নেব। একটু ওনাকে উঠে দাঁড়াতে অনুরোধ করছি। ইমদাদুল মহাশয় ওনাকে বরণ করে নেবেন। আমাদের বিশিষ্ট সদস্য ইমদাদুল মহাশয় ওনাকে বরণ করে নেবেন। আরো একবার আপনাদের কাছ থেকে হাততালি আমি চেয়ে নেব।
প্রধান এনামুল্লাহ এবং আমাদের আজমালদা আছে এবং সমস্ত জনপ্রতিনিধি এখানে উপস্থিত আছেন এবং ধানগাড়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা জানি যে ধানগাড়ায় এই ধরনের খেলাধুলার চর্চা দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং অত্র অঞ্চল আমাদের অনেক দূরে হলেও।